লোভনীয় এই চিকেন ভুনাটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি এগুলির সাথে খেতে অসাধারণ লাগবে। আর যারা কিনে বলো আমি ব্রয়লার মুরগি পছন্দ করি না, তারা একবার হলেও ট্রাই করতে পারো, কারণ এর গ্রেভিটা এতটা ইয়ামি হয়, গ্রেভি দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। সবার প্রথমে আমি চিকেনের পিসগুলোর ভিতরে লেবুর রস, লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে মাইখে রাখলাম। এখন এই স্পেশাল চিকেন ভুনাটা করার জন্য স্পেশাল একটা মশলা রেডি করব। তার জন্য পেঁয়াজ, রসুন, আদা, 8-10টার মতো কিশমিশ, গোলমরিচ আর নিয়ে নিলাম এক মুঠের মতো বাদাম সেদ্ধ করে ছোলা ছাড়াইয়া, সাথে একটা জয়ত্রী নিয়ে নিলাম। এখন আমি এই মশলাগুলো সুন্দর করে ব্লেন্ডার করে আনবো। তোমরা চাইলে পাটায় বাটতে পারো, কারণ পাটায় বাটার মশলার স্বাদই আলাদা। কিন্তু আজকে ভাই আমি অলস, আমার পাটায় বাটতে একদম মন চায় না, তার জন্য ব্লেন্ডার করে নেব। শেষে একটু জিরে বাটা আর ধইনে বাটা দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়ে আসলাম। আর এই যে দেখো একদম মিহি হয়ে গেছে। এখন একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে 2 মুঠির মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা করে ভাইজে তুলে নিলাম। বেরেস্তা করা পেঁয়াজটা আমি পরে ইউজ করবো, এর জন্য এখন এটা সাইডে রেখে দিলাম তুলে। আর ওই তৈলের ভিতরে দিয়ে দিলাম সেই চিকেন, লেবুর রস, লবণ, হলুদ দিয়ে যে চিকেনটা মাইখে রাখছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম। এখন এই চিকেনটা তৈলে হালকা করে ভাইজে নেব। এই যে চিকেনের গা থেকে একটা পানি বেরোইছে, পানিটা যখন শুকিয়ে গেছে তখন দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আলুটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখন চিকেন আর আলুটা হালকা করে ভাইজে তুলে নেব। এই যে দেখো চিকেনটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনটা তুলে নিচ্ছি। এখন কড়াইতে বাকি যে তৈলটু আছে ওই তৈলের ভিতরে আমি মশলা দিয়ে দেবো। তার সাথে দিয়ে দিলাম কয়েকটা আস্ত গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা বড় এলাচ। এখন এই কাঁচা মশলাগুলি সুন্দর করে ভাইজে নেব। যখন মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তৈল বেরোইছে, তখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এখন একটু পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষাই নেব। চিকেনের গ্রেভিটা আরও ইয়ামি বানানোর জন্য 2 চামচের মতো গুঁড়ো দুধ পানির সাথে মিক্স করে মশলার ভিতরে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। আর এই যে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলার উপর একটা তৈল ভেসে আসছে, তখন দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন আর আলু। এখন এই চিকেন আর আলুটা সুন্দর করে মিক্স করে নেব মশলার সাথে। বেশি সময় কষানোর দরকার নেই, কারণ চিকেনটা ভাজা ছিল। চিকেনটা মশলার সাথে মিক্স করে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন অপেক্ষা করব গ্রেভিটা ঘন হওয়া পর্যন্ত। আর এই যে আমার গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে, এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। তারপর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, সাথে দিয়ে দিলাম ভাজা গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেই পেঁয়াজ বেরেস্তা। এখন আরও 2 মিনিট রান্না করে নেব, এই মশলাগুলো সুন্দর করে মিক্স করে নেব। আর এই যে আমার ফাইনালি লোভনীয় চিকেন ভুনাটা রেডি হয়ে গেছে। এটা যে কী পরিমাণে টেস্টি হয়েছে তা এর স্বাদ তোমরা রান্না না করে খেলে বুঝবেই না। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খাইতে তার থেকেও বেশি টেস্টি হয়েছে। আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।